দিদি আমার রেখে চলে যাচ্ছ তোমরা বলছি শোকু তুই তো এখানে সংসার পাতাচ্ছিস তা শুধু শুধু কান্না করছিস কেন হাগুর জন্য কান্না করছিস বুঝি আরে দোষ তোমাদের সাথে থাকতে থাকতে কিরকম একটা সাংসারিক পরিচয় হয়ে গেছে এখন তোমরা চলে গেলেই আমার মন খারাপ হয়ে যাবে যে কোনো সমস্যা নেই তুই ওই তুই যারা ভালোবাসিস তারা ডাকিয়ে নিয়ে বুঝতে পারছিস এখানে বসবাস কর আর ওই কোর্ট ম্যারেজ করে ফেলা মানে এই রেস্টারি করে ফেলা বুঝতে পারছিস না তো লোকে হাবি যাবি কথা বলবে লোকেরা তো সাহস নেই কিছু বলবে আমার তো মন খারাপ করছে তোমাদের জন্য চিন্তা করিস না আমরা ওখানে গিয়ে কিছুদিন থাকার পরে তারপরে হয়তো চলে আসবো এখানে না না আমার জন্য শুধু শুধু কেন ইনকাম করবা তারপরে তো বুড়ো হবা তখন এই যে দেখো কতদিন আগে পেটে তোমার পাথর হয়েছে পেট ব্যথা শুরু হয়ে কি কিটা দেখিস এইরকম বুড়ো বাইসে কে দেখবে তোমার ছেলে আছে বর আছে ওইদিকে আমার ফুটো আছে কেন কেউ দেখবে বুঝতে পারিস এখানে আমরা কতদিন কালে দেখবো

আচ্ছা দিদি চল ঝমা এখন ট্রেনটা না ধরলে পরে আবার লেট হয়ে যাবে আর বলো না ছোটো সকাল কতবার ফোন করেছে সেদ্ধ বাদ খাচ্ছে পেটে বলে যাচ্ছে না তাড়াতাড়ি আসো ভাগ্য ভালো বাড়ির লোকজন কমেছে নাই তো ওই ঢেড় মতো মতন আমরা এত লোক রান্না করতে পারতাম না কি বলিস ঠিক বলিস ওই একদিন কত কষ্ট করে রান্না করেছি তার জন্য মোটামুটি আমার কোমর টমর ব্যথা হয়ে গেছে চল চল ট্রেনের সময় হয়ে যায় আচ্ছা দিদি যাওয়ার পরে ফোন করো অবশ্যই অবশ্যই কি টেনশন করিস না অবশ্যই ফোন করবো চল দি ঝুমা হ্যাঁ দিদি চলো কন্নাকৃষ্ণের চক্কু সব ঠিক হয়ে যাবে। অশো দিদি তুমি এখন একটু মায়া মমতা কম করে আসো। মন খারাপ করিস না। কয়েকদিন পরে মন ঠিক হয়ে যাবে। PUBGটা কত ভালোবাসি ফলাইছে আমারে আর কি বলবো। এই কাজ নাই ওখানে ভালোবাসতে যাবানি। এত অভি নাই করলাম। এইবারই এখন ডান্স করব আমি। কিছুদিন যাওয়ার পরে হাগু ওখানে যে ডিমান্ড করব। রাতে রন্দ করে হাগু সিগনেচার নিয়ে বাড়ির মালিক হয়ে যাব আমি।

বলছি ভাগিনে চার দোকানে চিনি চা তেজপাতা এলাইচি দাঁত চিনি সবকিছু ফুরেই গেছে ফুরে গেছে মানে কয়দিন আগে তো কিনে দিলাম হ্যাঁ এত ঘপাত করে কি করে ফুরে যায় আর তুমি বলো দোকানে ইনকাম নাই কি কথা বলছিস হ্যাঁ এমন কথা বলছিস মনে হয় আমি সব টাকা মারিয়ে খাই সে তো আর আমি দেখতে যাই না কিন্তু আগের দিন প্রায় চার হাজার টাকার মাল কিনে দিলাম চার হাজার টাকার মাল যদি তুমি বিক্রি করো কমসে কম দশ হাজার টাকা আসবে তো নাকি সন্ধ্যে ভাগ্নে চাটা বানানোর পরে বিক্রি না হলে রেগুলার ফেলাই দিতে হয় চা তোর পুঁজি করা জিনিস না যে কালকে বিক্রি করব কত চা ফেলান যায় তা জানিস রেগুলার পাঁচ কাপ দশ কাপ কুড়ি কাপ চা ফেলানো যাচ্ছে আগে তো চা ফেলানো যেত না আগে তো চা পাঁচশো লাগতো না তো আগে দিয়ে পারতাম না এখন যেই খাই বলে কি চা পাঁচশো হয় লোকের এখন মুখে স্বাদ বেশি উঠিয়ে গেছে এত ভালো করে বানাই দি তা পানছে কি করে আমি তো বুঝি না আমি তো খাই দেখি পানছে নাই সব ভঙ্গিল আজকাল লোকে যত ভঙ্গি হ্যাঁ বড় বড় ক্যাফে আসে না সেখানে যে চা খায় সেখানে পানছে তো কিছু বলে না সত্যি করে বল ফুটো আমার চা কি পানছে হয় না না কি বলো আমার কাছে তো সেই লাগে লোকের মনে মুখ টুক মনে নিয়ে গেছে ঠিক আছে ভাগ্নে আসি তাহলে শোনো মামা টাটা মোটা মোটা একটু কম করে বানাইও আর আমি আসবানি দুপুরের দিকে টাকা টাকা তো কমিয়ে যাচ্ছে বুঝতে পারছি না বাড়ি চাল ডাল কিছু নেই কি করে কি সংসে চলে তাই বুঝে পাচ্ছিনা এক ভাগ্নে তুই আমারে শুধু শুধু ভুল বুঝিস না আমি কিন্তু কোনো টাকা পয়সা মারিনা টাকা পয়সা মারার কথা বলিনি বলছি ইনকামে তো কম হচ্ছে কেন তার মানেই তো তাই দেখো মামা বেশি বুঝার চেষ্টা না কিন্তু ঠিক আছে আমি যাচ্ছি দোকানে ভাগ্নে এরকম ছেড়ো না আগে حاجهটা কথা বল বল বলছি কি আমার মনে হয় বুড়ো তোমার মামা মানে টাকা মারে বললেই হবে না চার দোকানে বেচা হয় না বললেই হবে কি করে বুঝলি কয়েকদিন আগে আমি এই গোপন সূত্রে খবর পাইছি বুড়ো তার আগের বউর সাথে নাকি ফোনে কথা বলছে আগের বউর সাথে মানে বিয়ে তো টাই করেছে আরে না না তুমি জানো না আগে নাকি একটা তোমার মামার একটা লাইন ছিল সেই লাইনের সাথে কথা বলতেছে ফোনে সেখানে টাকা পড়ি জানে কি বলছিস তুমি না আমার মনে হয় চাটা ঠিকঠাকই বানাও ওই তুমি আসার পরে মনে হয় তোমার মামা হাতে জল মিশিয়ে জাল দিয়ে বিক্রি করে আর এক্সট্রা টাকা সবাই মানে আগের মহিলাটারে পাঠায় তুই যা বলছিস কথাই তো দম আছে কিন্তু কথাটা সত্যি কিনা আরে সত্যি হবে দু চার দিন লক্ষ্য করো এমনিতে পাবা তাহলে কি দোকানে এখন সিসি ক্যামেরা লাগাবো নাকি মাথা খারাপ ওই ক্যামেরা থামেরা দেখে তোমার মামা ভাইতে একদম মাথায় উঠে যাবে তখন আর ওইসব হাবি জাবি কাজ করবে এমনি চোখে চোখে রাখতে হবে পট করে একদিন চাতি হবে বুঝতে পারিস দেখ পা চা খাইয়ে সকালবেলা কিরকম ছিল আর বিকেলে কিরকম আছে বুঝতে পারিস ঠিক বলেছিস আজকে দুপুরে যাতে হবে আজকে যাওয়ার দরকার নেই আজকে এতটা একটা ঝাটকা দেশ এত বেশি কথা বলিসো আজকে গেলি পরে মোটামুটি ধরা পড়া যাবে না এক দুদিন যাক তারপরে শুরুত করে একদম অজানা অবস্থায় যাতে হবে সে নাই বুঝলাম তোর বৌদি তো এখনো এসে পৌঁছালো না পেটের ভিতর গুড়ু করছে চলো না তো আমি দোকান থেকে দুটো দুটো পরোটা মেরে দিই না রে ওই বাসিমাই দেখা দেখে আমার পেটের ভিতরে মশলা ওঠে ঠিক বলিস দুদিন ধরে আমার আমেশা হচ্ছে তাহলে আমার এই পরোটা মরোটা খাতি চাষ কিসির জন্য ওই সারা বললি হবে না ঝামনার বউটা ভালোই রান্না করত। সে তো কত ঝামনার ছেলের কথা শোনা যায় অটোকারটা দেড় ফুটে মাল কথাবার্তা শুনেছিস এখন তো টেনশন নাই তোমার বউ আর আমার বউ আসলি দুইজনের তরি তরকারির ব্যবসা ধরাই দেবো বুঝতে পারিস আর তুমি আর আমি বলবো কি ঠিকাদারির কাজ করি বুঝতে পারিস কাজ বাস কিছু করবো না খালি ঘুরিয়ে বেড়াবো বলবো কি কাজ পাই না কাজ পাই না হ্যাঁ ওই সে এসব ভাবি যাবি কথা বলি হ্যাঁ মোটামুটি টাইম পাস করবো আর বউর কামাই খাবো ঠিক বলেছিস হ্যাঁ আগে মাল দুটো আমাদের অনেক জ্বালাইছে এখন ওদের জ্বালাবো হ্যাঁ ওদের ঘাল মাটকাই খাবো সত্যি ফুটো ভাই তুই না থাকলে আমার জীবনটা পুরো একদম আলকাতরা পিদ্যমির মতন হয়ে যেত আরে তোমার আর আমার জড়ি ভালো মাঝখান থেকে শালা না শালা এসে আমাদের বন্ধুত্বের ভিতরে কিরকম একটা জং ধরায় দিছিল ঠিক বলেছিস অত ফিরিত ভালো না আবার ছেলে মেয়ে হয়ে গেছে ও ছেলে মেয়ের ভরসা কি রানবে বলতো সে ডেঞ্জার মাল কোথাতে কি করে বেড়ায় তা ঠিক আছে দেখিস না মোচাকল না ফোচাকল দেড় লাখ টাকা বিক্রি করতেছে ভালোই তো করিছে এই তো পাদুর কলেজে ফিস ভর্তে কোথাতে তো যা করে ভালোই হয় তাই কিনা ওই সব কথা বাদ দে এখন বহুত কামাই খাবো ঠিক বলিস ফুটো ও ফুটো ভাইপো কোন শালা আবার ডাকে পেছন ঘুরে দেখ এই বড় ঢাবনা আবার এদিকে আসতেছে কিসের জানি ভাইপো কি হইছে আবার আমাদের বাড়ি মুখ করে আসলে কি করে সব সর্বনাশ হয়ে গেছে ভাইপো ছেলেটা এতদিন ভালো ছিল এখন আবার মাথা চাড়া দিয়ে উঠিছে চৈたり চৈたり করছে কিছু একটা করো দেখো তোমাদের ঘর ছাড়ি দিয়েছো অনেক হয়ে গেছে টাকা পয়সা সবเคลียร์ তা তোমাদেরই জামেলার ভিতর আমরা পড়তে যাব কেন তারপরে তোমার বউ উল্টো কথা બોলিয়েছে আমরা এখন জামেলার ভিতর নাই এরকম বলো না ভাইপো আমার বউওই পাঠাইছে তোমাদের কাছে সেই তো কথা আগে দাম দিত না এখন আমাদের কাছে পাঠাইছে কি হইছে কই আবার চৈたり চৈতালি করছে আমার ছেলেটা এখন কি করব বলো নিয়ে আসো তোমার বৌমারে না না ও মিяна যাবে না আর তো আরেক জায়গায় বিয়ে করেছে সেখানে সংসার করছে তাহলে আমরা কি করব আমরা এসব কিছু করতে পারবো না দেখো বাবা তোমাদের কাছে অনেক আশা ভরসা নিয়ে আসলাম ভেবেছিলাম কিছু হয়তো করবে দেখো আমাদের এমনি অনেক ঝামেলা আমাদের বাড়ির ঝামেলাই মিটেই পাচ্ছি না বলছি পাদু যদি কিছু করে দিত পাদুর সামনে পরীক্ষা ও বড় ইন্টারভিউ দেবে চাকরি পাবে অনেক বুঝতে পারিসো এখন আর ডিস্টার্ব করা যাবে না পড়াশোনায় হ্যাঁ এমনিতেও পড়াশোনা অনেক ডিস্টার্ব হইছে আর এখন কোনো ডিস্টার্ব করা যাবে না দেখো বাবা যেকোনও কিছু একটা করিয়ে ছেলেটা একটু ঠিক করে দিতে আমরা পারবো না এরকম ভাবে খালি খালিয়া ফিরে দিও না বলছি তোকে আমরা পারব না তুমি আসতে পারো আমি অনেক আশা নিয়ে আসছিলাম তোমাদের কাছে সেই আসার কি বাবা যদি কিছু তোমাদের টাকা পয়সা লাগতো সে সাহায্য করতাম কিন্তু আমার আগের মতন করে দাও সেদিকে যাই যেন যন্ত্রণা না দেয় কিছু একটা করো বলছো টাকা পয়সার কথা বলছে বলছি কাকা টাকা পয়সা দিয়ে আমরা কিছু করে দিতে পারি হ্যাঁ হ্যাঁ আমি রাজি রাজি বলো কত কি দিতে হবে তুমি কত দেওয়া তাই বলো তোমরা বলো একটা মানঞ্জস্য বলো পঞ্চাশ হাজার টাকা দিতে হবে পঞ্চাশ হাজার পাঁচ দশ হাজার টাকা হবে না मामाराड़ी ना की।

বলছি রাজি তো হয়ে গেলো কিন্তু ওর ছেলেরে এখন কি করে কি সামলাবো আরে ছোট্ট একটা ব্যাপার পাদুরি ফোন কর ফর্মুলা বলে দেবে কি কি করতে হবে সেই হিসেবে কাজ করবো বাদ ঝামেলা গেল ঠিক বলিস আমি তত দূর ভাবে দেখিনি এখন আমাদের বয়স হয়ে গেছে আর বেরেন টা চাপ দিয়ে লাভ নেই বুঝেছিস যত বেরেন চাপ দেবো তত কম দিন বাঁচবো এর জন্য পাদুর কাছ থেকে বেরেন ধান নিয়ে ও যা বলে সেই হিসেবে কাজ করি আর পঞ্চাশ হাজার টাকা দিন সংসার চলে যাবে কি বলিস মানে ডেলি মাছ মাংস বাবা একদম জমিয়ে কবজি ডেবিয়ে খাবো তারপরে পা দিলে একবার চাকরি পেয়ে গেলি না ও যেরকম পড়াশোনা হয় ও চাকরি পালে কমসে কম দুই চার লাখ টাকা পেমেন্ট হবে সেখান থেকে এক লাখ টাকা তো আমাদের দেবেই খাওয়া খাচ্চা খেয়েটে একদম আরাম করে আয়েস করে জীবন চলে যাবে ঠিক বলিস হ্যাঁ আর তারপর তুইও দেখ তোর যদি একটা ছেলে পেলে হয় সেও যদি ইন্টেলিজেন্ট হয় তাহলে আর দেখা যায় কি মোটামুটি দুই জায়গাতে পয়সা আসলে আমাদের জীবনটা পুরো একদম আলকাতার মতন চলে যাবে কি বলছে হ্যাঁ এ আমার আবার ছেলে মেয়ে ওরে বাবা বউ যখন ঘরে উঠাতেই পারতিসিস তখন ছেলে মেয়ে না হওয়ার কি হলো কি কথা বল হাগ তা লজ্জা করে বাবা হা লজ্জা বতি লজ্জা লজ্জায় পুরো মজাই গেছে সে কথা ছাড়ো বলছি কি বলছি একবার ফোন করে দেখো তো কোন অব্দি আসলো আরে অত ঘন ঘন ফোন করা কি ঠিক হবে একটু হয়তো বলো ট্রেনে নিয়ে আরে যত ফোন করবো তত ভালোবাসা বাড়বে তাই নাকি তাহলে একটা ফোন করে দি তোমার না দেখলেই কাটবে তা তোমার ভালোবাসাই আলকাতরা বলছি বৌদিও কি কলার লাগাইছে আর বলিস না হ্যালো বলছি গিনি কোথায় এখনো আসলে না যে আরে বাবা কেবল মধ্যম গ্রাম ছাড়লো ও তাহলে এখন আধা ঘন্টা আরে বাবা আসি আসি অন্য কোথাও যাচ্ছি না আসি দুদিন দেখি না তোমারে চোখ দুটো টলমল করে তোমার ওই আখি দেখার জন্য না দেখলে আমার পরানটা কিরম কান্দে উঠতেছে গো গিন্নি আরে বাবা আসি গো আসি বলছি বৌদি হ্যাঁ আমার মালটা কি করে কি বলছে ফুটা বলছে ফুটার বউ কি করে ওই তো পাঁচ টাকার বাদাম ভাজা কিনে খাচ্ছে আমার জন্য আনছি বলো আনছি গো আনছি দুটো আনছি দেখো না ভিতরে অনেক লোক হ্যাঁ এখনো কথা বলতে পারছি না সাবধানে এসো ঠিক আছে কি ভাবছিস তো ফুটো ভাবছি আমাদের কপাল খুলে গেছে হ্যাঁ সে তো ঝ্যাবনার ঝ্যাবনার বউ যাওয়ার পরের থেকে দেখিস কিরকম কপাল কিরকম চকমক করে উঠিছে এতদিন কাজ খুঁজতে যে কোথাও পাচ্ছি না ঝাপ করে একটা পঞ্চাশ হাজার টাকার কাজ পেয়ে গেলাম বললি হবে না তোর কথায় দম আছে এবার তোমার মামার চুরিটা যদি ধরতে পারি না তাহলে একবার দুই দিক দিয়ে পয়সা ঠিক বলছিস তো আমার মামা পয়সা ঝাড়ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাহলে দেখ আমি কি করি আমার নাম আবার বলে না কিন্তু তারপর তোমার মামা আমার খারাপ ভাবে ওরা হাতে নাতে ধরলি তাতে আবার কিছু সমস্যা আর যদি সত্যি তোমার মামা টাকা ঝাড়ে তাহলে কি করবা গেট আউট তাহলে দোকান চালা রেখে তুই আর আমি ওকে বসে টাইম পাস করবো ঠিকাদারি করবো ঠিক বলেছে চার দোকান তে লোক সবারই কাজে পাঠাই দেবো আর আমরা বসে বেশি কমিশন নেবো একদম রাইট কি মনটা খারাপ নাকি না না ঠিক আছে বললি হবে এতদিনের দিনের বন্ধু তো তোমার চোখ দেখলি বলি দিতে পারি হ্যাঁ কি হয়েছে সত্যি করে বলো না না বন্ধু কিছু হয়নি সত্যি করে বলবা কি না নালি কিন্তু আজকে দোকানে আসা বন্ধ আমি খালি দোকানে আসি তোমার জন্য না তো এখনকার যা চা হচ্ছে না আসলে তোমাদের দোকানে আসা যায় না চা খাওয়া কম করে দিছি দেখেছো তো ওইটাই তো সমস্যা কি হয়েছে খুলে বলো বন্ধু বলাও যায় না নিজেদের বাড়ির কথা না বলেও পাচ্ছি না মনের ভিতরে কাটার মতন চুপছে আমার কাছে নিঃসন্দেহে বলতে পারিস আমি তোর একদম একমাত্র বন্ধু কথা এদিকে তো অধিক পড়তেও হবে না কথা হচ্ছে যে একটা লাগবে আরে না না টাকা পয়সার জন্যই না তাহলে ভাগ্নে আজকে মানে এত বড় একটা কথা বললো মনের ভিতরটা তস হয়ে গেল কি হয়েছে বল তো খুলে বল ভাগ্নের জন্যই আমার বৌরি পর্যন্ত ছাড়িয়ে দিছি এত ভালোবাসি ভাগ্নে আর আজকে ভাগ্নে আমার যা বললো আর কি বলবো আরে নারায়ণ কান্না করে না তুমি বলো তো কি বলো ভাগ্নে রে ভাসতাম সেই ভাগ্নে এরকম কথা বললো আরে তুমি না বলি আমি কি করে বসবো দোষটা কার আমি কি করে বসবো এমন তো হতে পারে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে না গো না থাকো সব কথা বলার দরকার নেই তুই যদি না বলিস না আজকে থেকে আমি প্রতিজ্ঞা করছি তোর দোকানে আমি কোনদিন পাড়া দেবো না না বন্ধু তুই না আসলি পারে তো আমি বড় একা হয়ে যাব। তাহলে কান্না বন্ধ করে এখন বল কি হয়েছে বলছি সকালবেলা ভাগ্নে বলিস ভাগ্নে সেদ্ধ ভাত করে রান্না করে দেবো নাকি তারপরে ঝড়ত করে বলি তুমি যা রান্না করো ও খাওয়া যায় না গেদ্রাই যায় হ্যাঁ ভালো রান্না হয় না হ্যাঁ সত্যি কথা তো আমি তো ভালো রান্না করতে পারি না কোনো দিন তো করিনি ওই বিয়ের আগে কদিন সেদ্ধ ভাত রান্না করে খাতাম তারপরে ওই বিয়ের পরে মোটামুটি আর তো রান্না করিনি এই যে ঢ্যাবনার বউ চলে যাওয়ার পরে আমি প্রথমবার রান্না করলাম সে তো বুঝলাম আমি তা ও রান্না নিয়ে কি হয়েছে মন খারাপ করে না না সমস্যা বলেছি ভাগ্নে দোকানে চা চিনি আদা তারপরে হ্যাঁ বাড়ি এক টাকাও দিলে না সব টাকা কোথায় যাচ্ছে লাভটা থাকছে না কি লাভ থাকে কালকেও পঁচিশ কাপ চা ফেলাই দিছি তার আগের দিন কুড়ি কাপ চা ফেলাই দিছি লাভের টাকা তো ফেলানো চলে যাচ্ছে তো সে কথা বল নি তা কি বলছে হতো ফেলানো যায় নাকি হয়তো লস হয় কি হ্যাঁ তারপরে মোটামুটি এমন একটা কথা বললো মনের ভিতরে খসকা লাগলো যে আমি মনে টাকা চুরি করছি চি চি হ্যাঁ এত বড় কথা বলতে পারলো তাই দেখো বন্ধু ওদের জন্য বউ ছাড়লাম সবকিছু ছাড়লাম আর এখন আমার চোর অপবাদ দিচ্ছে ডাইরেক্ট চোর বলিস না না ওদের কথা অনুযায়ী আমি এই টাকা মোটামুটি সরাচ্ছে এরকম বলতেছে না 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 খুব বাজে কথা বলিছে আমার আর ভাল লাগে না যার জন্য সবকিছু ছাড়লাম সে যদি এরকম কথা বললো আমার মনে হচ্ছে আমি এখন বৃদ্ধাশ্রমে চলে যাব পাগল আছিস নাকি বৃদ্ধাশ্রমে যাবি আমার সাথে থাকবি আমার ছেলে বিদেশের থেকে টাকা পাঠায় আমি কার থেকে ডলার পাঠায় হ্যাঁ আর আমি একা একা খাইয়ে না টাকা পয়সা কোনো তার সমস্যা নাই তুই এই দোকান বন্ধ কর চল আমার সঙ্গে দুই বন্ধু একদম বুড়ো বয়া শব্দ একদম মিলেমিশে থাকবো না বন্ধু লোকে কি বলবে বন্ধুর ছেলের টাকা খায় আরে চুপ থাকতো ছেলে যদি পাঠাতো বিদেশ থেকে আমি খাতাম না আমি থাকতাম না না বন্ধু এখন চলে গেলি পুরোপুরি দোষটা আমার ঘাড়েই পড়বে ঠিক আছে দেখ যতদিন বলো ঝামেলা না হয় ততদিন এইভাবে চলে থাকুক তোর নামে বদনাম দিলি দোকান বন্ধ করে চলে একদম গোটগাট করে আমার বাড়ি থাকবি খাবি ধাবি আর দুইজন মিলে লুডু খেলবো সাপশুড়ি খেলবো তাস খেলবো বাস সারা জীবনটা এইভাবে এনজয় করবো সন্ধ্যা হলেবারে কীর্তন গান হরি কীর্তন শুনে তারপরে সৎসঙ্গ সব জায়গায় যাবো সত্যি বন্ধু তুই এমন একটা মানুষ না আমার মন যতই খারাপ হোক না তোর কথা শুনে আমার তলপেটের হাসি চলে আসে বন্ধু বন্ধুর যদি হাসাতি না পারে কথাই থাকলো কোনো কিছু বললি আমার বললি চটাত করে দোকানে তালামারে বাস দুইজনে কীর্তন গানে পড়বো সত্যি তোর কথার মানে জবাব নেই বন্ধু যদি বন্ধুর কাজে না আসে তাহলে কি করতে আসবে কেন বলছি অনেকক্ষণ হয়েছে তো মোবাইল করতেছি হতো না অনেক লোক অনলাইনে পড়ে কিন্তু অনলাইনে হাসে তা তো জানতাম না আবার হাসতেছে ব্যাপারটা মানে জটিল আছে বলছে পাতুদা এখন একটু অনলাইন না পড়ে একটু এমনি অফলাইন পড়লে হতো না লাল বেটারি তুই বুঝবি না বইতে তো অল্প কিছু থাকে অনলাইনে অনেক কিছু থাকে সে জানি

না না ওইসব তো মাথার উপর দিয়ে যাচ্ছে আমি কি করে বসবো তোরে তো আগেই বলেছি বলছি ওই খাওয়ার সময় হয়ে গেছে চলো কটা খাইয়ে নি তুই যা আমি একটু পরে আসছি চলো না একসাথে যাই বললাম না তুই যা আমার কেন একটু ইম্পর্টেন্ট ক্লাস করছি আমি একটু পরে যাচ্ছি নির্ঘাত ছিল কোনো মেয়ের চক্কর কালকে একটা কলেজে একটা ঘুরিয়ে দিতে হবে যখন পাদুদার ক্লাস চলে নির্ঘাট কোনো মেয়ের প্রেমে টেমে পড়েছে মনে হচ্ছে একবার যদি প্রেমে পড়ে না পড়াশোনা সব গোল্লাই যাবে কত ভালো ভালো ছেলে মেয়ে প্রেমের চক্করে জীবন পুরো আলকাতরা দাও যদি সেই চক্করে পড়ে না জীবন পুরো এলিফেন্ট হয়ে যাবে যা খাচ্ছি আমারও আমি আমি পরে না তুমি যতক্ষণ যাবো না আমি ততক্ষণ যাবো না তোমার পেস আমি ছাড়ছি না দাঁড়াও যা দেখলাম ছেলে পেলে কলেজে হোস্টেলে আসিয়ে সব বিগড়ে যায় পড়াশোনা ছাড়িয়ে সারাদিন মোবাইল মোবাইল এতে সালা পড়াশোনা করিনি ভালোই করেছি পাদুদার তাও আজকাল ভালো থেকছে না বাড়ির থেকে মোটামুটি ন্যাক্ডে তাড়াই দিল কাজটা ভালো করলো না আর এখানে কলেজে এসে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে দেড় লাখ টাকা ফিস ভরে এখন মোবাইলের চ্যাটিং না ফ্যাটিং করতেছি তো ঠিক দেখতেই পারতেছি না তাকে পিছনে টাইনা লাগাতে পারে পুরো ক্লিয়ার দেখা যেত কালকে দেখি ওখানে টাইনা সেট করতে হবে কলদা আরে সপ্তাহি তারপর ফুলে যাবে তারপরে ভাত খাটি হবে। না আরে বলছি না দশ মিনিট সময় লাগবে ঠিক আছে তো জান না তো খয়ে নে না না আ মানুষ এরকম লাগে না ওই তরি হিটার কারি শুরু হয়ে যাবে সেই কথা বললাম নির্ঘাত মে এলি চক্কর বস্তি পাড়িসি আমি পাদুদা আবার সেরকম এরকম মে পছন্দ করে না তো কলেজে মনে নতুন ইন্টেলিজেন্ট কোন একটা মেতে আইছে নালি তে পাদুমাল তো ফাসা মানলা দেখি বাইরে দে ঢকলি দি assi ওয়াচম্যানের কাছে জিজ্ঞাসা করি ওয়াচম্যানের কাছে সব খবর থাকে ঠিক আছে পাদুদা তুমি এই পড়াশোনা করো আমার খিদে লাগিছে বইসা খাপ করে আমি খাই assi যা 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 তাকনতে কি তো বলছি ঠিক আছে জানো বাই কালকে কথা হবে তুমি আসো কলেজে যে লাল বেটারির জন্য সেটা কথাও বলা যায় না চ্যাটিং করতে হয় আর কি করবো মালটার বাড়ি পাঠায় দিয়ে যাচ্ছি তা যাবে না আর কি করবো আমি একটু খাওয়া দাওয়া করে আসি তারপরে কথা বলছি হ্যাঁ ঠিক আছে বাই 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 আরো কথা বলবো বলো তাহলে একটু পরে যাবানি খাতি যে তুমি যে ড্রেসটা পরে আসছো না খুব সুন্দর লাগছিল হ্যাঁ হ্যাঁ কালকে আবার ওই ড্রেসটা পরে আসো হ্যাঁ কাকা তোমার এই টুপিটা থেকে কিনিস সেই হয়েছে বললি হবে না আর বলিস না দিঘায় গেছিলাম ওখান থেকে কিনিস সেই হয়েছে আর সেই হয়েছে মানে বলি তো হয় না সবার মতে তো সেট করে না তোমার মতে সেই সেট হয়েছে সত্যি করে আরে নির্ঘাত আমি যদি এই সিনেমার ডাইরেক্টর হতাম না তোমার একটা চান্স দিতাম তার বৌড়ি বল তার চোদ্দ গোষ্ঠীর বলবা তারপরে আমার চাকরিটা যাতে যাই আমি জানিনা তুমি সানা কম না কি কাজের জন্য তাই বলো বুঝি তুমি কিসের জন্য বলো কি খবরের দরকার এক প্যাকেট সিগারেট কিনে দিতে হবে দুই প্যাকেট দেবানি বলো তাহলে কি খবর জানার দরকার তোমার আমাদের যে পাদু দা আছে তো বাবা পাদুর চেনে নাম আছে হ্যাঁ এই পাদু দার গেলাছে কি কোন নতুন মেয়ের অ্যাডমিশন হইছে হ্যাঁ হইছে তুমি কি করে জানো দেখতে কেমন এতো আমারে বলছিলে না যে আমারে সিনেমায় অভিনয় করার জন্য চান্স করে দেবা ওই মেয়েটারও দেখতে ঠিক ওরকম তাই তো ভাবি কে এত গড়বড় কেন পাঁচ দিন মারাত জায়গা পাওয়া মেয়ে তোমার পাতা দেয় কি বলো থাকলে কি হবে তুমি যেসব লোকের সাথে ঘোরো তোমার মতে বুদ্ধি না থাকে দেখো না তুমি আমার সাথে সরু লাইন করতে আমি কিছু ঠিক আছে আসি তাহলে

তাই তো ভাবি আধা ঘন্টা হয়ে গেছে রাস্তা একটা লোকও নেই বলছি কি ছাগলটা কি কিনে আনলে নাকি বেচতে যাচ্ছে আর বলো না ছাগলটা বিক্রি করতে যাচ্ছি শ্বশুর বাড়ি যাইতে হবে তো ওখানে মোটামুটি একটা অনুষ্ঠান আছে দশ পনেরো হাজার টাকা দিতে হবে তাই ভাবতেছি ছাগলটা বিক্রি করে দিয়ে টাকাটা মোটামুটি নিয়ে শ্বশুর বাড়ি দেবো তোমার মতন যদি এই পৃথিবীতে জামাই থাকতো না পৃথিবীটা পুরো একদম কাঁদিয়ে যেত তব দাম কত লাগি তো কেন তুমি ওই কি করবা না না ডিগগেট করতি দে আমাদের वाली থাগল আছে তো তাই এক কি রকম কি দাম হয় তাই ডিগগেট করতি দিলাম আর হিসাব অনুযায়ী 8000 টাকা তো বিক্রি হওয়ার কথা 8000 টাকা আর থেকে 9000 টাকা বিক্রি হবে না না হবে না কি বলছো হবে না 8000 টাকা তো হবে এর বিক্রি করেছি আরে ছাগল না ছাগল এই ছাগল বিক্রি হবে না 8000 টাকা কেন কি কম আছে আমার ছাগলের ছাগলের রোগ আছে বললি হবে না কি বলছো ছাগলের রোগ আছে মানে হ্যাঁ জান তো ভালো ছাগল আর তুমি এইসব কি কথা বলছো আমার দাদু হচ্ছে ছাগলের ডাক্তার আমি দেখরি বুঝি ফেলাই হাও কথা বললি হলো সকাল অবধি পুরো ওকে বাড়িতে ধরে নিয়ে আসলাম হাঁটতে হাঁটতে আসলো কোনো জায়গায় কোনো সমস্যা নেই তুমি বলছো রোগ আর ছাগল রোগ হয়নি রোগ আসবে আসবে

তুমি মোটামুটি যে রাস্তায় আছো সে কেটে পড়ো বুঝছো ফালতু কথা বলিও না ভালো কাজে যাচ্ছে শুভ যাত্রায় এখন তুমি যদি এসে ভাবি যাবি কথা বলো আমার মন খারাপ হয়ে যাবে বলছি কাকা তোমার যাওয়াটা ফ্রি অ্যাডভাইস দিয়ে যাচ্ছি না না ফ্রি মালের আমার কিছু দরকার নেই বলছি যেখানে ছাগল বিক্রি করো তোমার পরিচয়টা লুকাই রাখো কারণ কি তোমার বাড়ি আসবে টাকা খরচ নিতে বলে দিলাম মানে এই ছাগল কালকে সকালের ভিতর টপকায় যাবে ওই সব ফাউকতা না বলে তুমি বাড়ি যাও না কাকা আমার বন্ধু দা বলে ঠিকই বলে এর আগে যত ছাগল গলু কুকুর ছাগলের বিচার করতে না তার একদম লাইট হয়েছে লাইট বাড়িতে আনিস আনটি কয়েক বেলা দাঁড়াইছে দাঁড়াইছে রাত্রেই মারা যাবে তুই উল্টোপালটা বলছো উল্টোপালটা আমি খেয়ে কি বলছি দেখো তোমার ইচ্ছে বাড়ি ফেরত নিয়ে যাও ছাগল বুঝতে পারছো ছাগল খালি কেস খাবা কেস খাবো মানে

ঝামেলা তো বাড়ি নিয়ে যদি মরিয়ে যায় এক টাকা পাবো না হাটে নিয়ে বিক্রি করলে যদি কেস খাই তা তো তো এখন কি করবো কিছু বুঝে পারছি না কি বলছো কাকা বলছি কত টাকা দেবা তোমার ছাগলের পরিস্থিতি সাতশো টাকার উপরে আসে না কি বলো আট টাকা ছাগল তুমি সাতশো টাকা বলো ঠিক আছে যাও হাটে যাই বিক্রি করো আর নয় তো বাড়ি নিয়ে যাও তারপর আমার কথা মনে করবা তুমি বাপু আমার মনে এরকম ভাই ধরাই গেছো না আমি হাটে যাতে পারতেছি না বাড়ি যাতে পারতেছি এখন কি করবো কিছু বুঝে পারছি না তাহলে বললাম তো ছাগলটা আমাদের কাছে দিয়ে দাও ট্রিটমেন্ট করি বাস না মল্লি মল্লো বাঁচলি তোমার না বাঁচলি বারে কারণ না

এক হাজার টাকা যায় না তোমার ইচ্ছে হ্যাঁ আমি বাড়ি দিকে চললাম ভালো কথা বললাম এখন যা ভালো বোঝে তাই করো বয়স তো কম হয়নি মাথা চলে চুল উঠে পুরো একদম পুরো একদম চাঁদনি রাতের তারা হয়ে গেছে দেখো এখন কত কি করবা কি না করবা চল বন্ধু চল বাড়ির দিকে চল সাত সকালে সময় নষ্ট হয়ে গেল অনেক চল বন্ধু দাঁড়াও ভাইবো টাকা দাও তুই নিয়ে যাও বারোশো এর উপরে এক টাকাও দিতে পারবো না দুইটা টাকা বেশি বলিছে নিয়ে যাও নিয়ে যাও খালি বন্ধু ছাগলের টাকা দিচ্ছি চল ঢাইকি কি চল তো ডাকছে বুঝতে না দাও দিচ্ছি কাকা দিচ্ছি এই

ভাগ্য ভালো ছেলেটা আইছিল না তো বারোশো টাকাও পাতাম না যা যা বলিস সব খাটিয়ে গেছে ঘন ঘন পিসা করতেছিল না লাগছিল আর ওর দাদু তো বলিস ছাগলের ডাক্তার তাহলে এর কোনো কথাই হয় না বাড়ি যাই দেখি ডাক্তার ডাকে সব ছাগলের ট্রিটমেন্ট করাতেই হবে একটা রোগ ধরলে সবগুলো রোগ ধরে বলা যায় আজকের দিনটাই খারাপ